আজকে আমরা সুদূর মুর্শিদাবাদ থেকে মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্রে রয়েছি। একেবারে গরিবের বন্ধু নামে খ্যাত, অর্থাৎ সুদূর মালদা থেকে মুর্শিদাবাদে যে জনপ্রিয়তা এতটাই বেড়েছে গরিবের বন্ধু মতিউর রহমানের দাদা তিনি নিজেও কল্পনা করতে পারবেন না। আজকে আমরা সরাসরি দাদার কাছে শুনবো নিজের মুখ থেকে দাদার কথা, অর্থাৎ দাদার এই যে জনসেবা মানুষের কাছে কিভাবে পৌঁছায়। দাদা, এই যে মানবিক কাজ কোথা থেকে শিখলেন এবং কিভাবে গরিব মানুষকে খুঁজে খুঁজে বের করেন এবং আপনার টিম ওয়ার্ক কিভাবে কাজ করে, পাশাপাশি এলাকার মানুষ গরিবের বন্ধু বলে ডাকছে, এটাতে কেমন ফিল করছেন?
बहुत अच्छा लगा। और मेरे पास आता है सब, तो हम तो जितना मदद कर सकता हूँ कर ही रहा हूँ। और मैं युवक समाज को समाज को बोलना चाहता हूँ कि आप लोग भी कुछ मदद कीजिए। मुर्शिदाबाद ला- मैं आदमी के लिए बोलना चाह रहा हूँ ये इतना मैं प्यार दे रहा है, मैं उसके लिए धन्यवाद। और मैं मैं इतना प्यार दे रहा है, मेरे लिए बहुत अच्छा बात है।
আমরা বেশ কিছুদিন থেকে দাদা দেখছি আপনার পাশে বসে আছে মতিউর রহমান, সোশ্যাল মিডিয়ায় একেবারে ট্রেন্ডিংয়ে রয়েছে এবং গরিবের বন্ধু। এই যে মতিউর রহমান সাহেবের কাছে বিভিন্ন এলাকার মানুষজন তারা আসে এবং আপনারা কিভাবে তাদেরকে পরিষেবা দেন এবং প্রকৃত সমাজের গরিব মানুষ সেগুলো আপনারা কিভাবে খুঁজে বের করেন, যদি একটু শেয়ার করতেন।
যখন কি আমাদের কাছে সাহায্যের জন্য আসেন, আমরা মূলত ওনার অ্যাড্রেস যেটা আছে সেটা নিয়ে নিই। তারপরে আমাদের টিম আছে, টিমের মাধ্যমে সেটা আমরা তদন্ত করি যে তিনি যে বিষয়টা বলছেন তিনি সত্যি অসহায় কিনা। কারণ আমাদের যেটা স্লোগান হচ্ছে গরিবের বন্ধু মতিউর রহমান, অসহায় মানুষের পাশে সবসময়। তা আমরা দেখিনি যে তিনি অসহায় কিনা। যদি সত্যি অসহায় হন, আমাদের সাহায্য তার কাছে পৌঁছে যায়।
এই যে এই যে কাজ দাদা করছে সমাজসেবা একেবারে সাধারণ মানুষের জন্য, প্রশাসনিক লেভেল থেকে কোনো সদুত্তর আসে? ধরুন প্রশাসনিক বলতেই একটা ভালো কাজ করলে প্রশাসন বাহবা জানায়, সেক্ষেত্রে আপনাদের দেখা এখন অবধি কোনো প্রশাসনের সহানুভূতি যাকে বলা যায়, প্রশাসনের পাশে থাকা দেখেছি?
না, এখন পর্যন্ত প্রশাসনিকভাবে আমরা কোনো সাহায্য পাইনি বা কোনো বার্তা আমাদের কাছে আসেনি। আমরা আমাদের নিজেদের টিম ওয়ার্কের মাধ্যমে করে যাচ্ছি।
এই যে দাদার সঙ্গে থাকেন, দাদার এই যে ইচ্ছা কিভাবে জাগলো যদি একটু বলেন। একেবারেই সাধারণ মানুষের সমাজে অনেক শ্রেণীর মানুষ রয়েছে, তারা সমাজে অনেক শ্রেণীর মানুষ পয়সাওয়ালা রয়েছে, কিন্তু মতিউর রহমান ব্যতিক্রম। এই যে নেশাটা কিভাবে জাগলো? আপনি তো দীর্ঘদিন সঙ্গে থাকেন, কখন আপনারাকে বলে যে কাজ করবো, যদি একটু শেয়ার করেন।
এখানে দুটো বিষয় আছে। ওনার মা যখন ওনার সাত বছর বয়স তখন মা মারা যান। তো মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত এ একটা আবেগ ওনার মধ্যে কাজ করে। এবং ওনার বাবা খুব ভালো মানুষ ছিলেন। ওনার বাবা ওনাকে বলেছিলেন ছোটোকালে যে বেটা কোনোদিন যদি পয়সাওয়ালা হোস তাহলে পরে মানুষের সেবা করিস। এই কথাটাকে ওনার হৃদয়ে গেঁথে আছে। এবং বাস্তব কথা বলতে কি, উনি লাস্ট ফিফটিন ইয়ার্স থেকে এই দানটা করেন এবং হিউজ পরিমাণে দান আছে। আর আমরা যেটা আপনার সোশ্যাল মিডিয়ায় দেখছেন সেটা তো একটা ট্রেলার, কিন্তু বাস্তব চিত্রটা অন্য আছে।
কিন্তু সমস্যাটা একটা আমরা ফিল করছি, যেটা হচ্ছে যে আমাদেরকে অনেকে ফ্রড টাইপের লোক, যারা টেকনিক্যালি মক একটা সমস্যা ক্রিয়েট করে আমাদেরকে কনফিউজ করে দিচ্ছে। তো সেই জন্য আমরা অ্যালার্ট আছি। আমাদের দুশো টিম আছে বিভিন্ন এরিয়াতে, আমাদের ওভার টেলিফোন কন্ট্যাক্ট হয় এবং সর্বোপরি আমাদের মেন যেটা বডি আর কি দশ জনের আছে। আর সর্বোপরি গরিবের বন্ধু মতিউর রহমান, উনি তো আমাদের ডাইরেকশন যা সব। আপনি যেটা অনেকে হয়তো ভাবছেন যে উনি কীভাবে মেনটেন করেন, একটা জিনিস ভাবতে হবে, উনি নিচু লেভেল থেকে, গ্রাউন্ড লেভেল থেকে পাঁচ টাকা দিন থেকে শুরু করেছেন। উনি কিন্তু অনেক ঘাত প্রতিঘাতের পরে এই লড়াই করে স্ট্রাগল করে গরিবের বন্ধু হয়েছেন, এমনি হয়নি।
লড়াই করে যাকে বলে,
সুতরাং ওনার আন্ডারে যত লোক কাজ করে সে হাই প্রোফাইল। তো বিষয়টা মানুষকে বুঝতে হবে যে শিক্ষা দিয়েই সব কিছু হয়, তাই মানে কাগজ কলমের ডিগ্রিটাই সব বড় কথা নয়।
একদম
ওনার কাছে যেটা আছে সেটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা,
হৃদয়টা আছে ওনার কাছে।
হৃদয় তো ওটা আমি কেন বলবো, আপনারা বুঝতেছেন। আমরা আমি ওনার সঙ্গে আছি, আমরা যারা আমাদের টিম আছে ওনার হৃদয় দেখে আছি, ওনার যে মানুষের কাজ করার সদিচ্ছা, সেই ইচ্ছাটাকে সম্মান জানিয়ে আমরা আছি।
একেবারে দাদা, যারা প্রকৃত গরিব, একেবারে ট্রিটমেন্টের জন্য অসহায়, তাদেরকে একমাত্র কি আসতে বলবে? একেবারে যারা প্রকৃত পাওয়ার যোগ্য, এবং ধরেন সমাজসেবা কাজ করতে গেলে অনেক ভালো মানুষ চলে আসে, সেক্ষেত্রে যিনি দাতা অনেক বিরক্ত বোধ করে। তাহলে আপনারা কি বলতে চাইছেন যারা প্রকৃত একেবারে ধরেন ট্রিটমেন্টের ক্ষেত্রে বলুন, একেবারে সাহায্য পাওয়ার যোগ্য, সেই সমস্ত মানুষকে কি এই বার্তা দিবেন যদি বলেন?
আমরা সবাইকে বলতে চাইছি এই নির্ভীক বাংলার মাধ্যমে যে আপনারা যারা সত্যি অসহায় তাদের জন্য আমাদেরকে ফোন করুন, বলুন। আর এইভাবে যে ছোটো মোটো সাহায্যের জন্য আসছেন, এটা করলে ওই সমস্ত লোকগুলো বঞ্চিত হচ্ছে। এবং আপনারা যেমনটা দেখছেন বাইরে এখানে ছয় থেকে সাতজন আছে ক্রিটিক্যাল, যাদের পরিষেবা দেওয়া খুবই জরুরি, কালকে দেওয়া জরুরি, কিন্তু কিছু অবান্তর ভিড় আমাদের এখানে কাজ করছে। তো আমরা অনুরোধ করবো প্রত্যেককে যে আপনারা এটা করবেন না। যারা চিকিৎসার জন্য ভাবছেন, আমরা প্রত্যেক মাসে তিনটে থেকে চারটে মেডিকেল ক্যাম্পের পরিকল্পনা করেছি। ট্রায়াল ভার্সনে আগামীকাল থেকে চার তারিখ থেকে আমরা শুরু করছি মেডিকেল ক্যাম্প। ওখানে আপনারা আসুন, ট্রিটমেন্ট করান, আপনাদের জন্য সব কিছু ফ্রি। যতগুলো পরীক্ষা নিরীক্ষা আছে সেখান থেকে শুরু করে ডক্টরের ট্রিটমেন্ট শুরু করে মেডিসিন থেকে এভরি অল আর ফ্রি। তো এটাই বলবো যে আপনারা অবান্তর ফালতু মানে আর যারা সাহায্য চাইছেন তাদেরকে বলবো যে আপনারা রোজার মাসে আসেন, কেন ওখান থেকে জাকাতের কিছু পেমেন্ট হয় যেটা গরিবের বন্ধু করে থাকেন আর কি, সেটা আপনারা সেখান থেকে নিন। আর এটা সাধারণ মানুষের, অসহায় মানুষের জন্য আমাদের করার সুযোগ করে দিন।
একেবারে ব্যস্ত সময় পৃথিবীতে মানুষ যখন নিজের পরিবার নিয়ে ব্যস্ত, প্রতিটা মানুষ বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, কেউ সরকারি চাকরি, কেউ কোম্পানি, তখন কিন্তু মালদা জেলাতে একেবারে বলা যায় মালদা জেলা যেহেতু ইতিহাসের পাতায় মালদার রূপকার গনি খান চৌধুরী ছিলেন, একেবারে বলা যায় সেই টাইম লাইনে কিন্তু মালদা জেলার হাঁটতে চলেছেন মতিউর রহমান। হাজার হাজার ব্যস্ত সময়ে মানুষ যখন নিজের পরিবার নিয়ে ব্যস্ত, নিজের স্টেট নিয়ে যখন ব্যস্ত, নিজের পরিবার কিভাবে ভালো থাকবে, কিন্তু মালদার হরিশ্চন্দ্রপুরের মতিউর রহমান একেবারে ব্যতিক্রম। তিনি সমাজের একেবারে নিরীহ মানুষ, যারা সমাজের একেবারে সাহায্য পাওয়ার যোগ্য, তাদেরকে ক্যালকুলেশন করে তিনার প্রতিনিধি টিম আছে, তাদেরকে ক্যালকুলেশন করার পরে তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। আমরা মতিউর রহমান দার জন্য দোয়া করি, তিনি যেন আরও গোটা মালদা মুর্শিদাবাদ নয়, গোটা পশ্চিমবঙ্গে মানুষের যেন হৃদয়ের স্পন্দন এবং মানুষের ভালোবাসায় যেন আরও ভালো জায়গায় যায় এবং যেইভাবে সহযোগিতা করছে মানুষের যেন দাদা আরও পাশে দাঁড়ায়। দাদার জন্য দোয়া, আন্তরিক ভালোবাসা রইল।